ফাইনালি বউয়ের সাথে হানিমুনে যাচ্ছি, একদম সত্যি বস। তাই মা কালীকে প্রণাম করে, মা মনসাকে প্রণাম করে বেরিয়ে পড়লাম শিলিগুড়ি বাগডোগরার উদ্দেশ্যে, এয়ারপোর্টের উদ্দেশ্যে। সেখান থেকে কলকাতা যাব, তারপরে হানিমুনে কোথায় যাই সেটা দেখবো। শিলিগুড়ি বাগডোগরা এয়ারপোর্টে কিছু খাবার অর্ডার করলাম, এগুলো খাওয়া তো ভালো লাগে না, খিদে লাগছে ভাই, তাই অর্ডার করেছি। আমার পেটে এসব খাওয়া সহ্য হয় না। আসল কথা কি বলতো, কুত্তার পেটে ঘি সহ্য হয় না।
ঠিক বলেছ।
হয় রে ভাই, দামি খাবার ভালো লাগে না, আলু সানা, শুটকি, বেগুন ভর্তা উল্লে দিয়ে ভাত খাওয়ার ভালো লাগে, তাছাড়া অন্য কিছু খাবার পায় না। ফাইনালি প্লেনে উঠলাম। জীবনে তো ভাবিনি যে প্লেন প্লেনে উঠবো, তাও উঠলাম। এই জীবনে অনেকবার তিরিশ চল্লিশ বার উঠেছি। যাই হোক, কলকাতায় চলে আসলাম বস। কলকাতায় আসার পরে বউকে দায়িত্ব দিলাম, বউ তুমি একটু স্মার্ট হও, একটু সাদা মাটা মেয়ে তো, যে তুমি লাগেজ কালেক্ট করে দেখাও তো আজকে। বউ পাইলো, বউ বউ লাগেজ কালেক্ট করে পাইছে। অ্যাঞ্জেল আমার ওইটা লাগবে, ওই যে ওইটা, ওই যে ওই যে
কোনটা
तू समझा?
ওই যে ছোট বাচ্চাটা আছে না, ওইরকম লাগবে আমাকে।
হবে হবে হবে।
হানিমুনে গিয়ে হবে নাকি?
বাড়িতে থাকলে আমার বর ক্যাবলা ক্যাবলি করে, ঠিক আছে, আর বাইরে আসলে এত স্মার্ট, ইংলিশ কথা কয় বাবু, ইংলিশ কথা আমি তো বোঝং না।
সত্যি কথা, দুইটা ইংলিশ কথা করার পরে বাংলাতে চলে আসে। কায় কায় এমন কমেন্ট করো। আমি এক বোকা আর আমার বউ কেমন বোকা, দুই লাইন ইংলিশ শুনলে ভিডিওতে কয় আমার পর ইংলিশ কথা কয় বাইরে এসে। বোকার ভাতার বোকার মাইয়া, যাদের নাম বাং মিডিয়া। হানিমুনে বলে যাচ্ছে, এগুলো হানিমুন বলে। তুমি কত দাদা? রং নাম্বারে একটা লোকের সাথে কথা হলো, এগুলো হানিমুন বলে। আমরা হানিমুন যাচ্ছি বুঝলে।
না, চিনি তো।
তুই আমাদের চেনো? কে আমরা?
হ্যাঁ, বং মিডিয়া উজ্জ্বল দা।
কে? ওর বাবু। রং নাম্বারে একটা লোকের সাথে কথা বললাম, তারা ওনাকে চেনে। এটা তোমাদের ভালোবাসা।
ওই দাঁড়া দাঁড়া দেখ,
চলো রং নাম্বার দাদা আসি। হ্যাঁ, হানিমুনে যাচ্ছে আন্দামানে, রিফিল করে দিচ্ছি। আন্দামানে যাবো যে আন্দামানের ফ্লাইট আবার এখানে কলকাতা এয়ারপোর্টে আসলাম। কলকাতা এয়ারপোর্ট থেকে ভোর পাঁচটার দিকে, এইটুকু টাইম যে স্পেস আছে আজকেই ভোর পাঁচটার দিকে। এখন আমাদের টাইম আছে চারটা বাজে। তো এখন আমরা যাবো সুন্দরবনে। সুন্দরবনে একটা প্রোগ্রাম করবো, প্রোগ্রাম করে এসে তিনটার দিকে আমরা এয়ারপোর্টে ঢুকবো। একদম পুরো টাইট শিডিউল আছে।
এখন আমরা বাইরে যাচ্ছি আর বং মিডিয়ার ব্রাঞ্চ ম্যানেজার বাইরে ওয়েট করছে, চলে আসছে ও। এই যে সেই ব্যক্তি চলে এসেছে।
দেখ যেখানে ইভেন্ট আছে সুপারি খাইতাম ভাই, কিছু মনে কর না, ভালো লাগে খাং। আগত খত ছিলাম তো, তখন সুপারি খাওয়া শিখতাম। ভিডিওটা আনছো দুই একদিন। যাই হোক, ব্যাপারটা হচ্ছে যেখানে ইভেন্ট আছে সেখান থেকে গাড়ি করেছে, আজুস পাঠিয়েছে না গাড়ি। তো ফাইনালি ব্ল্যাক স্করপিও পাঠিয়ে দিয়েছে বস। অ্যাকচুয়ালি আমার ব্র্যান্ডিং ডিলগুলো দেখে তোমরা যে ওই মেলে রিপ্লাই দেখো না, রাহুল এবং ম্যানেজার লেখা থাকে, ম্যানেজার তো না আমার ভাই আর কি, কিন্তু ফর্মালিটির জন্য ম্যানেজার লেখা লাগে। সো এই ভাই বা বন্ধু এই রাহুল, তোমরা যারা কোম্পানির ডিলগুলো করো, শো টো করো, এর সাথেই করো। তো যাই হোক বস, আমি তোমাদের ও ওইট ওইট দেখলে কতটা ইজি, ইজি মানে প্লে উইথ মি, লিঙ্ক কিন্তু প্রথম কমেন্টে আছে। হ্যাঁ, প্রোমো কোডটা ইউজ করো। আর হ্যাঁ, এখন কোথায় যাচ্ছি সেটা দেখো তো, বউয়ের সাথে যাচ্ছি কোথায় বলো তো? বউয়ের সাথে প্রথম স্টেজ শেয়ার হবে আজকে, বিয়ের পরে প্রথম স্টেজ শেয়ার। বিয়ের আগে দেখেছো, বিয়ের পরে প্রথম স্টেজ শেয়ার হবে। চলো যাই হোক বস, সুন্দরবনে শো করার পরে আমরা বেরোয় পড়বো হানিমুনের উদ্দেশ্যে। কোথায়? আন্দামানে। শো এর কিছু মোমেন্ট তোমরা এখন দেখো, তারপর এন্ডিং এ কথা হচ্ছে।
আশা রাখবো। প্রোগ্রাম একটু লেট হয়েছে, অনেকক্ষণ করা হয়েছে, আর আমাদের ফ্লাইট মিস হয়ে যাওয়ার চান্স আছে। আমাদের হাতে সময় খুব কম, আমাদের ফ্লাইট আছে এখন পাঁচটার দিকে। ভাই তবে আমার বউয়ের শরীর ফুল ক্লান্ত ভাই, তাই ওকে একটু ঘুম পাড়িয়ে পাড়িয়ে নিয়ে যাচ্ছি কলকাতা এয়ারপোর্ট। কলকাতা এয়ারপোর্ট থেকে আমরা যাবো আন্দামানে। আন্দামানে গিয়ে প্রথম দিন কাজ, তারপরে ছয় দিন আমাদের হানিমুন ট্রিপ বস, ওকে। তারপরে আমরা আবার কলকাতা আসবো, কলকাতা হইচইয়ের সাথে একটা কাজ করার পরে তারপরে যাবো আসাম, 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 ঠিক আছে। সো হানিমুনের জন্য বেরোয় পড়ছি, মানে দুটা কাজ আছে, তার মিডলে ছ দিন হানিমুন ট্রিপ আছে। তো হানিমুনের ট্রিপ স্পেশাল ব্লগ আসবে, রেডি থেকো বাস, কাপানি ব্লগ আসবে, একটাই আসবে।